ব্যাংকে নতুন একটি নিয়ম কার্যকর হতে চলেছে। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা জিনিসটা জেনে রাখবেন যে এখন থেকে চেক দ্রুত ক্লিয়ারিং হবে, অর্থাৎ একদিনেই। এখন থেকে ব্যাংকগুলি এই একদিনেই চেক পাস করবে বা ফেরত দেবে। গ্রাহকরা এই একই দিনে ক্রেডিট পাবেন। আর পরের বছর তেসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে ব্যাংকগুলি তিন ঘন্টার মধ্যে চেক পাস করবে অথবা ফেরত দেবে। গ্রাহকরা কয়েক ঘন্টার মধ্যে ক্রেডিট পাবেন। এর অর্থ হলো দ্রুত তহবিল প্রাপ্যতা, উন্নত সুবিধা, বিলম্ব হ্রাস। উল্লেখ্য যে চেক বাউন্স এড়াতে পর্যাপ্ত ব্যালেন্স রাখুন অ্যাকাউন্টে। অর্থাৎ এখন থেকে আর চেক ক্লিয়ার হওয়ার জন্য দুই তিন দিন ধরে অপেক্ষা করতে হবে না, একদিনের মধ্যে হয়ে যাবে। আর পরের বছর তেসরা জানুয়ারি থেকে তো সেই দিনই তিন ঘন্টার মধ্যেই হয়ে যাবে। সব ধরনের ব্যাংকে এই নিয়ম কার্যকর হতে চলেছে। S B I, Union Bank, Punjab National Bank, Indian Overseas Bank, Canara Bank এবং সব ধরনের যত বেসরকারি ব্যাংক আছে সেই ব্যাংকেও এই নিয়ম কার্যকর হবে। আরও বিস্তারিত জানতে আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করুন। আরবিআই এই নোটিশটি জনস্বার্থে জারি করেছে। ভালো থাকবেন।